সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সারা বাংলাদেশে সিভিল সার্জনের কার্যালয়ের আপনার স্বাস্থ্য সহকারী পদ সহ অন্যান্য পদে সার্কুলার হচ্ছে প্রত্যেকটা জেলাতে আলাদা আলাদা করে। ইতিমধ্যে দশটা জেলার পরীক্ষা হয়ে গেছে। আমাদের স্বাস্থ্য সহকারী পদের জন্য অনলাইন লিখিত কোর্স ইতিমধ্যে দুইটা কোর্স আমাদের শেষ হয়েছে। আমরা তৃতীয় ব্যাচ শুরু করতে যাচ্ছি আগামী সাতাশ ফেব্রুয়ারি থেকে। তা আপনারা যারা আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমাদের আজকের এই কোর্সের বিস্তারিতটা একটু জেনে নেওয়া যাক। তো আমাদের কোর্সের যোগদানের প্রক্রিয়া হচ্ছে আপনার নাম লিখে zero one seven three five double seven eight five zero three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ক্লাস শুরু হবে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার। আমাদের ক্লাস হবে রাত্রিতে নয়টা থেকে এগারোটা, দুই ঘন্টা, এবং কোর্স ফি হচ্ছে এককালীন চারশো দশ টাকা। মোট ক্লাস হবে পনেরোটা, পরীক্ষা হবে পাঁচটা। এই ক্লাসের বিষয়াবলী হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং স্বাস্থ্য সহকারী বিষয়ে যেসব বিষয় রয়েছে সেগুলো। এই সম্পর্কে বিস্তারিত আমি নিচে আলোচনা করব। এরপরে আমাদের ক্লাসটা হবে জুম অ্যাপসের মাধ্যমে এবং সকল ক্লাস রেকর্ড করা থাকবে। আপনি যদি কোনো ক্লাস মিস করেন সেটা পরে মানে দেখে নিতে পারবেন এবং সকল ক্লাস আমাদের লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। ক্লাসের সামগ্রিক বিস্তারিত লেকচার শিট পিডিএফ আকারে দেওয়া হবে। তো সেই লেকচার শিট এবং পিডিএফ আকারে টোটাল পনেরোটা ক্লাসে কী কী পড়ানো হবে, আমাদের যে কোর্স আউটলাইন সেটা আমরা এখন আলোচনা করব। তো প্রথমে বাংলা ব্যাকরণ থেকে সন্ধি, সমাস, কারক, বানান, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ এবং বাগধারা, এই মোট সাতটা চ্যাপ্টার পড়ানো হবে। এই সাতটা চ্যাপ্টার থেকে বাংলা ব্যাকরণের প্রশ্ন কমন পড়বে। বাংলা অনুচ্ছেদের ভিতরে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, জুলাই গণ অভ্যুত্থান, রাষ্ট্র সংস্কারে করণীয়, জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ, বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনে করণীয়, গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ এবং চ্যাট জিপিটি ও ডিপসিক সহ সকল যে সাম্প্রতিক বিষয়াবলী রয়েছে সেগুলো নিয়ে অনুচ্ছেদ থাকবে। ইংলিশে গিয়ে আমরা দেখব হচ্ছে article, appropriate preposition, voice, right form of verb, spelling, translation, idiom and phrase এবং নাম্বার অ্যান্ড জেন্ডার। এই মোট আমরা আটটা চ্যাপ্টার পড়ব। এর বাইরে সচরাচর পরীক্ষায় প্রশ্ন আসে না।
এবং ইংলিশ প্যারাগ্রাফের মধ্যে আমাদের ইপিআই যেটা expanded programme on immunization, July movement, dengue জ্বর, environmental pollution, remittance, climate change, chat G P T, A I এবং ডিপসিক নিয়ে আলোচনা, রিফরমেশন এবং কম্পিউটার বিষয়ে আপনার প্যারাগ্রাফ। এইগুলো প্যারাগ্রাফের মধ্যেই বিগত সকল পরীক্ষায় এসেছে এবং এগুলো আমাদের পিডিএফ শিটেও থাকবে। এরপর আমরা গণিতে চলে যাব। গণিত আমাদের পনেরোটা ক্লাসে গণিত পড়ানো হবে এবং গণিতের সিলেবাসটা একটু বড়, আর যেগুলো প্রয়োজনীয় শুধু সেগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে। যার মধ্যে আপনার প্রথমে থাকবে সুদ কষা, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, সময় কাজ, সময় দূরত্ব, গতিবেগ এবং ট্রেন, এগুলো যেগুলো প্রয়োজনীয়, সবগুলো না, নৌকা স্রোত, মান নির্ণয়, উৎপাদক এবং সমীকরণ, বয়স ও গড়, পরিমিতি, দূরত্ব, উচ্চতা এবং জ্যামিতির প্রাথমিক কিছু ধারণা যেগুলো এক কথায় মানে লেখা যায় বা মানে এক কথায় অ্যান্সার করার মতো এগুলো। এরপরে আমাদের সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলীকে আমরা মোটামুটি একটা চ্যাপ্টারাইজেশন করেছি। তার মধ্যে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী যেগুলো ঘটে গেল সেগুলো, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, নারী ও শিশু, বাংলাদেশের যে সম্পদ রয়েছে এবং বন ও পরিবেশ, বাংলাদেশের সংবিধান ও ইতিহাস এবং খেলাধুলা ও রাজনীতি। এই বিষয়গুলোর মধ্যে সব কিছু চলে আসবে, যেগুলো প্রয়োজনীয় সেগুলো সবই চলে আসবে এবং সেগুলো খুব সংক্ষিপ্ত আকারে যতটুকু প্রস্তুতি নেওয়া যায় সেই অনুসারে সাজানো আছে। এরপর আন্তর্জাতিক বিষয়াবলীর ভিতরে আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয়াবলী, নদ নদী প্রণালী, ভৌগোলিক বৈচিত্র্য, সংগঠন এবং বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক পরিবেশ, যুদ্ধ বিগ্রহ আর গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস যদি থাকে সেগুলো, পাশাপাশি হচ্ছে আপনার পূর্ণরূপ বিষয়ে, মানে আপনার যেগুলো সংক্ষিপ্ত রূপ দেওয়া থাকে সেগুলোর পূর্ণরূপ লিখতে হয়, এইগুলোর একটা লিস্ট, প্রয়োজনীয় লিস্ট থাকবে। আর কম্পিউটার বিষয়ে সামান্য দুইটা ক্লাসে আমরা আলোচনা করব। একটা হচ্ছে কম্পিউটারের input device, output device, memory, software, internet এবং কম্পিউটার বিষয়ে কিছু টিকা থাকে সেগুলো, আর স্বাস্থ্য সহকারী বিষয়ে সাম্প্রতিক আলোচিত বিষয়াবলী নিয়ে টোটাল কোর্সে আলোচনা করা হবে। তো এই হচ্ছে সামগ্রিক বিষয়াবলী। আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনি আমাদের যে দুইটা ব্যাচ শেষ হয়েছে সেই কোর্সের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি আপনারা একটা সম্পূর্ণ গাইডলাইন নিতে পারবেন। সে অনুসারে যদি আপনারা দুই মাস বা দেড় মাস পড়াশোনা করেন মনোযোগ দিয়ে, রমজানের ছুটি আছে, তার আগে পরীক্ষা কোনোটাই হবে না, আপনারা চাইলে একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন এবং আপনারা পরীক্ষায় আশা করি ভালো করতে পারবেন। তো যাক, আপনাদের উত্তরের প্রত্যাশায় রইলাম।
এবং আমাদের যে পরীক্ষাগুলো হবে, পাঁচটা পরীক্ষা হবে পরপর, মানে কোর্স শেষে, সেগুলো আমরা নিব। এবং সব কিছুর জন্য আপনাদের সহযোগিতার প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।